আজকে পুরো চোদ্দ গোষ্ঠী মিলে আমরা সবাই চলে গেছিলাম আকাশদার মেয়ের বার্থডে। আর সেই জায়গায় গিয়ে আমরা যা পরিমাণ কাউতালি করছি আর কি কি খাইছি আর তিতলি কি কি লুকোয় লুকোয় বাড়ি নিয়ে গেছে সব কিছুই তোমাদের সাথে এই ভিডিওতে শুরু করবো। তো চলো গাইজ, ভিডিওটা একদম প্রথম দিয়ে শুরু করি। তো বিকাল বিকাল নায়কের মতো দেখতেই পাচ্ছ রেডি হয়ে চলে গেছিলাম আমি তিতলিদের বাড়ি। তো গিয়ে প্রথমে দেখি ঘরের দরজা বন্ধ, আর ঘরের দরজা খোলার পর দেখি এদিকে শিবু আর সুরদা খাটের উপর শুয়ে রয়েছে খালি।
তো
না মানে বিষয়টা বুঝলাম না, এই বিকালবেলা খালি গায়ে দুইজন ঘরের মধ্যে দরজাতে কি যে করতেছিল কি জানি।
না গায়ে
তো যাই হোক, তারপর কিন্তু তিতলি রেডি হয়ে চলে আসছিল। আর তারপর আমি চলে গেছিলাম আনতে শিল্পীদিকে। আর শিল্পীদির বাড়ির সামনে যাইতে না যাইতে দেখি এদিকে মডেলের মতো রাস্তায় হাঁটাচলা করতে। আর তারপর দেখো বাড়িতে বেরোই পারলো না, তার মধ্যেই চলে আসে ডেলিভারি। এরা যে কি কেনাকাটা করতে পারে তোমাদের ধারণার বাইরে, প্রতিদিনই এদের বাড়ির সামনে ডেলিভারি বয় আসে।
বয়
তো যাই হোক, তারপর কিন্তু রিঙ্কিও চলে আসলো এদিকে ফুলের মতো একখান কি ফুল ফুল জামা পরে। আর তারপর আমরা সবাই মিলে চলে গেছিলাম বাচ্চাদের একটা জামা প্যান্টের দোকান। আর দোকানের সামনেই দেখি আমার এক বন্ধু ব্যাংকে বসে রয়েছে। ভাবলাম ওর কাছ থেকে এই টাকাগুলো গেড়ায় দেবো, ওরে একবার বলতি ও টাকাগুলো দিয়ে দিয়েছে। এই টাকাগুলো নিয়ে যদি আমি ফালাই যেতাম তাহলে কি হতো বলো তো।
তো
যাই হোক, তারপর গিয়ে দেখি এরা সব জামা প্যান্ট দেখা দেখি করতেছে। আসলে গাইজ এই দোকানে অনেক জামা প্যান্টই ছিল, কিন্তু গাইজ এত দাম বলতেছিল তোমাদের কি বলবো, এই দোকানে যা দাম বলছিল এর দিয়ে হাটে অর্ধেক দামে পাওয়া যায়।
এই এ
এমনি বিকেল চারটের সময় আমরা নিমন্ত্রণ খাতি আসছি, এই দোকানগুলো খোলা ছিল তাই আমাদের ভাগ্য ভালো। যেহেতু আমার জামা প্যান্ট একটাও পছন্দ হয়নি তাই জন্য আমি চলে গেছিলাম এই বাচ্চাদের খেলনার দোকান।
যে সে
যেহেতু আকাশদার মেয়ের এক বছর পূর্ণ হয়েছে তাই আমি ভেবেছিলাম আমি এমন কিছু গিফট কিনবো যেটা কিনলে ও খেলতে পারবে। দেখো দামি গিফট আমিও দিতে পারি, কিন্তু আমি চেয়েছিলাম এমন একটা গিফট দিতে যেটাও সবসময় খেলতে পারবে। দামি গিফট দিলে কিন্তু সেটা তুলে রাখবে। আর আমি যে গিফটটা কিনেছিলাম সেটা পেলে কিন্তু ও অনেক খুশি হবে, কারণ এটার সাথেও সবসময় খেলতে পারবে। গিফট কেনার পর সবাই মিলে আমরা চলে গেছিলাম আকাশদার বাড়ির সামনে। আর সেই জায়গায় গিয়ে তো আমরা দাঁড়ায় রয়েছি আধা ঘন্টা ধরে তনুকা সৌভিকদার। আমরা যদি প্ল্যান করে কোথাও যাই বা আমাদের যদি কোথাও নিমন্ত্রণ থাকে, এরা কিন্তু গিয়ে আগে গাদা খানিক ছবি তুলে নেবে, তারপরে আগে সেইখানে।
জন্য
আর মানুষ তো একটা দুটো করে ফটো তোলে, আর এরা এক একজন একই ফটো চল্লিশ পঞ্চাশটা তুলবে।
যাবে
আর এদিকে শিল্পীদি চুল স্ট্রেট করছে বলে বারে বারে দেখাচ্ছে যে কেমন লাগতেছে আমার। অবশেষে বিকেল সাড়ে চারটের সময় তনুকা সৌভিক দা আইসে, আর সাথে করে দুইখান বড় বড় পুতুল নিয়ে এসে, পুতুলগুলো নিয়ে তো মারামারি বাধা দিচ্ছে তিতলি।
আর
আর তারপরে আকাশদার বাড়ি ঢুকার পথে দেখি খাওয়া দাওয়া প্রায় শেষের পথে, মনে হয় আর খাতি দেবে না আমাদের।
তনুকা
কোথাও নিমন্ত্রণে ফেললে একটু আগে আগে যাইতে হয়। আর আমাদের গ্রুপে সবাই চারটে সাড়ে চারটে পাঁচটা না বাজে পর্যন্ত কোথাও যাবে। আর আকাশদার ঘরে ঢুকে দেখি আকাশদার একটা বাচ্চাকে নিয়ে কোলে করে আছে।
আর
আমি তো ভাবছিলাম এইটাই মনে হয় আকাশদার মেয়ে, কিন্তু না, এই যে কিউট করে গড়াগড়ি খাচ্ছে যে বেবিটা দেখতে পাচ্ছ, এইটাই কিন্তু আকাশদার মেয়ে।
এই
দেখো কি কিউট। আসলে গাইজ আমি জীবনে এই প্রথমবার আকাশদার বাড়িতে আইছি, ওই জন্য বুঝতে পারিনি। আর সত্যি বলতে এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের সাথে খেলা করতে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, তারপর বাইরে গিয়ে দেখি আকাশদা সবার জন্য প্লেটে করে কি একটা জুস নিয়ে আসে, সরি গিলাসের মধ্যে করে। আর তারপর জুসটা খাইতে খাইতে দেখি ঈশা আর আকাশ আসছে বিকেল পাঁচটার সময়।
সময়
ঈশা যে এত সকাল সকাল ঘুম দিয়ে উঠে আসবে আমি তো ভাবতেই পারি। তো যাই হোক, তারপর সবগুলো মিলে আমরা চলে গেছিলাম খাওয়ার ওই। আর খাওয়ার জায়গায় গিয়ে তো দেখি এমনি লাস্ট বৈঠক, তারপরেও নাকি সব টেবিল বুকিং।
এখানে
আজ পর্যন্ত যে কয় জায়গায় খাইতে গেছি আমি সব জায়গায় টেবিলে বসতে গেলে বলে এ বলে গেছে, ও বলে গেছে, ও জায়গা। তো যাই হোক, অবশেষে কিন্তু দুই তিনজনে বলার পর আমার একটু জায়গা করে দিছিল, দুটো টেবিল আমাদের দিছিল পুরো গ্রুপের জন্য।
রাখছে
আর খেতে বসতে না বসতে দেখতেই পাচ্ছ বড় একখান প্লেট আর একখান জল দিয়ে গেছিল, আর সাথে কিন্তু একটা প্লাস্টিকও দিয়ে গেছিল।
আর
আর শিবু বুঝতেই পারতেছিল না এই প্লাস্টিকটা কি করবে, তাই তিতলি ওর বুকের মধ্যে গুঁজে দিছিল। আসলে এই প্লাস্টিকটা গাইস প্লেটের উপর রেখে খাওয়ার জন্য দিয়েছিল, আর ও ওইদিকে বুকের মধ্যে করছে, মাথায় করছে।
আসছিল
যাই হোক, খাবার শুরুতেই কিন্তু ডাল দিয়ে খাচ্ছিলাম।
তো যে
সত্যি ডালটা এত সুন্দর হয়েছিল তোমাদের কি বলবো। আর এদিকে তিতলিটা দেখো একটু খাচ্ছে আর একটু ব্যাগের মধ্যে টোপলা টুপলি করে ভরছে, মানে বাড়ি নিয়ে যাবে তাই জন্য। আর লুকাই লুকাই দেখছে কেউ দেখতেছে না।
তো
আজকে তোমাদের দেখাবো যে আমরা কি পরিমাণ খাইতে পারি। আর এদিকে এই বাটিটারে দেখো, তিতলি একাই অর্ধেক ভরাই ফেলছে।
আর
আসলে মেন আইটেম মাংস দিয়ে খাবে বলে ওর প্লেটে যা যা আছে সব ফেলে দিচ্ছে, আর ওর দেখা দেখি আমিও একটু ফেলে দিচ্ছি।
আসলে আর
আর তোমাদের তো বলাই হয়নি, আমি আকাশদার বাড়ি খাবো বলে আমি কিন্তু সকাল দিয়ে না খেয়েছিলাম, পুরো ওর বাড়িকে কোপ দেবো তাই। তো অবশেষে কিন্তু ফাইনালি যে আইটেমটার জন্য আমি ওয়েট করেছিলাম সেটা কিন্তু চলে আসলো।
জন্য
আর এইবার তোমাদের দেখাবো খাওয়া কারে বলে। আর সত্যি বলতে যে দাদাটা মাংস দিচ্ছিল সেই দাদাটা এত বড়, আমাদের বাড়ি বাড়ি লেগ পিসই দিয়ে দিচ্ছে, যতবারই চাচ্ছি ততবারই শুধু লেগ পিস।
আর
আমি তো চার পাঁচ থালা ভাত একাই খেয়ে নিছি, মাংস দেখলি গাইজ আমার তো আর কিছুই লাগে না, মাংস দেখলে আমি চার পাঁচ কিলো একাই বাড়িয়ে দেবো।
দিচ্ছে
আর তারপর এদিকে খাবার পর তিতলিরে দেখো, এদিকে লবণ লঙ্কা, এদিকে হজমুলা, যে যা পাচ্ছে তাই গেড়াই দিচ্ছে। আমি তো শুধু ভাবছি এই ভিডিও যদি আকাশদা দেখে তাহলে যে কি ভাববে আমাদের। তো যাই হোক, আকাশদার বাড়ির থেকে বেরোনোর পর আমি সোজা চলে গেছিলাম হাবড়া এক্সপ্রেস বাজারে। আসলে গাইজ পুজো তো চলেই আসে, আর আমি এত পরিমাণে শপিং করছি আমি পাঞ্জাবি কিনতেই ভুলে গেছি, তাই জন্য এক্সপ্রেস বাজারে গেছিলাম আমি পাঞ্জাবি কিনা। আর এক্সপ্রেস বাজারে কিন্তু টপ লেভেলের পাঞ্জাবি কালেকশন, মানে এখানে সব রকমের কালার অ্যাভেলেবেল আছে, মানে কি কালার চাও তোমরা সব রকমের কালারের পাঞ্জাবি কিন্তু এখানে তোমরা পেয়ে।
জন্য ছিল
আর আমি কিন্তু এই সবগুলোর মধ্যে ব্লু আর হোয়াইট পাঞ্জাবিটা পছন্দ করেছিলাম, তাই জন্য একটু ট্রায়াল দিতে গেছিলাম।
পেয়ে যাবে।
আর ফাইনালি হোয়াইট পাঞ্জাবিটা বেশি পছন্দ হয়, এটা কেনার পর চলে গেছিলাম জুডিওতে। আসলে জুডিওতে প্রথম দিন গিয়ে পিওর একটা ড্রেস অনেক পছন্দ হয়ে গেছিলো, কিন্তু প্রথম দিন যে পরিমাণে ভিড় হয়েছে ভয়তে সেই ড্রেসটা নিই। আর তার জন্যই আমরা দুই দিন পর আজকে গেছিলাম, আর গিয়ে তো দেখি পুরো জুডিও ফাঁকা, মানে কিচ্ছু নেই, সেভেন্টি পার্সেন্ট জিনিস বিক্রি হয়ে গেছে, আর দেখো থার্টি পার্সেন্ট পড়ে। তাহলে তোমরাই ভাবো মানুষ মাত্র এক দুই দিনে কি পরিমাণে শপিং করেছে যে পুরো জুডিও ফাঁকা হয়ে গেছে।
রয়েছে।
তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকের ব্লগটা এটুকুই, দেখা হবে আমার নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা।